আসসালামু আলাইকুম। এই যে দেখাইতেছি আপনাদের, যারা লং টাইম খামার দিতে চান, মানে 3 বছর পরে 2 বছর পরে খামার দিতে চান, এরকম যদি বকনা বাছুর কালেকশন করেন, এটা হলো লং টাইম প্রজেক্ট। এই প্রজেক্টে লং টাইম প্রায় এখানে 50টা বাছুর কিনা দিছি। EH Agro Farm পক্ষ থেকে আমরা এইখানে 50টা বাছুর কিনা দিছি। এই বাছুরগুলা মূলত সবই বকনা, লং টাইম জন্য। যারা নতুন নতুন খামার দিতে চান এরকম বকনা কিনবেন, তাইলে অনেক টাইমে 2 বছর পরে এগুলার ভবিষ্যৎ। এক একটা গরু খাইব 2 বছরে 2 লাখ টাকার মতন, বাছুর কিনা 60,000, এভারেজে 2,60,000 করে পড়বে। এভারেজে 60,000 টাকা করে কিনা, আর এমনি 1 লাখ টাকা করে 2 লাখ টাকা খরচ পড়বো 2 বছরে। এর ভিতরে কিছু গাভিন কনসেপ্ট হইব, কিছু বাচ্চা দিব, সব এভারেজ, সবই বকনাগুলা দেখায়। এ হলো 1 নাম্বার থেকে শুরু। এই যে স্কোয়ার ফিটটা, একটা লোক লাগে, শুধু একটা লোকে 50টা 40টা গরুর খাবার, দুই বেলা শুধু খাবার দিলে চলে। গরুগুলার জাত মান পার্সেন্টেজ ইত্যাদি আপনাদেরকে দেখালাম। বকনা গরুগুলা লালন পালন করলে মানে সবচেয়ে পর্থা বেশি। পর্তাটা এই হলো যে মনে করেন যে যদি কনসেপ্ট না করে সেটা গোস্তের হিসাবে বিক্রি করা গেল 6 মাস পরে, আর যেটা কনসেপ্ট হলো তো সেটা আলহামদুলিল্লাহ ভাগ্য ভালো। এখন এভারেজে 50টার ভিতরে 40টা টিকবো আর 10টা আউট হয়ে যাইব। এই নলেজে গরুগুলা কিনলে তাহলে অনেক লাভবান হতে পারবেন। এবং খামার দিয়ে খামারের সিস্টেমটা বুঝতে হইব যে আমি শুধু খামারে দিতেছি বকনা কিনবো না সার কিনবো। এর পাশাপাশি সার আছে, সারগুলো আলাদা, সার অ্যালবুমিন মহিষ আছে, এগুলো আলাদা। এগুলো এখনকার মানে এক একটা গরু এখনকার 200 টাকা খাবার লাগে সারাদিনে। এই বকনাগুলার 200 টাকা খাবার লাগে, সর্বোচ্চ 200 টাকার খাবার হলেই এনাফ সারাদিনে। মাসে 6000 টাকা যায় 30 দিনে।
কিন্তু ব্যবসা বুঝা শুনা করতে হয়। গরুর ব্যবসাটা আপনার যদি বুঝতে পারেন তাল গাছ, না বুঝতে পারলে আইকালা বাস, এই হচ্ছে ঘটনা। শুধু এগুলো বকনা। এগুলা কৃমি ভ্যাকসিন, লিভার টনিক, জিন সিরাপ খাওয়ানোর পরে খোরা লাম্পি স্কিনের ভ্যাকসিন দিতে হবে। খোরা রোগটা লাম্পি স্কিনের ভ্যাকসিনটা দিলে আপনার গরু আল্লাহর রহমতে সুস্থ সবল, খানা দানা সব ঠিক থাকে। এগুলা দিতেছে ভুসি, ভুসি কুড়া বিভিন্ন আইটেমের ফ্যাট জাতীয় খাবার না এগুলা, যাতে চর্বি হইব এমন এগুলো একটাও খাবার দেয়া না। পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস আছে। এই ট্যাগ লাগানোর বিশেষত্ব কারণ হইল প্রত্যেকটা গরু কবে হিটে আসবো, কবে বীজ দিয়ে থাকবো, এর দুধের রেকর্ড কীরকম হয়, এগুলা জানানোর জন্য এই ট্যাগগুলা লাগানো। ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে লাইক করেন, চ্যানেলটা শেয়ার করেন।